আপনার জীবন থেকে যদি কেউ চলে যায়, তাহলে বুঝে নেবেন যে সে চলে যায়নি, আল্লাহ তাকে সরিয়ে নিয়েছেন। আর আল্লাহ যেহেতু সরিয়ে নিয়েছেন, অবশ্যই এটার চেয়ে অনেক অনেক বেশি উত্তম কিছু আপনার জন্য রেখেছেন, তাই আল্লাহ তাকে সরিয়ে নিয়েছেন। এবং সেই মানুষটা আপনার জন্য ভালো ছিল না, সেই অপশনটা আপনার জন্য ভালো ছিল না, আল্লাহ আপনার জন্য এর চেয়ে বেস্ট অপশন রেখেছেন। তাই যে মানুষটা চলে গেছে তার জন্য কষ্ট পেয়ে তার উপর অভিমান করে নিজের কোনো ক্ষতি করবেন না। আর যে মানুষটা আপনার বিশ্বাস ভেঙেছে, বিশ্বাসের মতো এত দামি একটা জিনিস যে মূল্য দিতে জানেনি, সে মানুষটার জন্য কেন কষ্ট পাবেন? আপনার কেন খারাপ লাগবে যে আপনি বিশ্বাস করে ভুল করেছেন? না, আপনি বিশ্বাস করে ভুল করেননি, আপনি আপনার জায়গা থেকে ঠিক ছিলেন। বিশ্বাস, আমরা মানুষ, আমরা তো অবশ্যই বিশ্বাস করব। এই বিশ্বাসটা যে ভাঙবে তার আসলে মনুষ্যত্বের অভাব, সেই মানুষটা আসলে ব্যর্থ, সেই মানুষটা ভুল করেছে এবং সেটার শাস্তি অবশ্যই সে পাবে। নিজের উপরে দোষ দিবেন না যে আপনি বিশ্বাস করে ভুল করেছেন, কখনোই না। মানুষ যদি মানুষের টাকা পয়সা বা পজিশন বা স্ট্যাটাস এসবের প্রেমে পড়ে, এসব কি আসলে আজীবন থাকে? থাকে না তো, একদিন এসবও শেষ হয়ে যায়। আজকে যেমন আছি কালকে তেমন নাও থাকতে পারে। আজ হয়তো হাতে অনেক টাকা, কালকে আমার নাও থাকতে পারে। এগুলো কিন্তু পরিবর্তনশীল, এগুলো পরিবর্তন হয়। আবার আজ যে খালি হাতে আছে তার হাতে একদিন অনেক টাকা চলে আসতে পারে। সো এগুলো পরিবর্তনশীল। আবার অনেক মানুষ আছে মানুষের রূপের প্রেমে পড়ে, মানুষের সৌন্দর্যের প্রেমে পড়ে। হয়তো একটা মানুষ অনেক সুন্দর, অনেক হ্যান্ডসাম, এসবের প্রেমে পড়ে। এসব কি চিরকাল থাকে? থাকে না। বয়সের সাথে সাথে এগুলো কমতে থাকে। বয়স যত বাড়ে তার রূপ, সৌন্দর্য, যৌবন সবকিছুই কমতে থাকে। এগুলো কিন্তু চিরস্থায়ী না। কিন্তু কোনো মানুষের যদি কথার প্রেমে পড়েন বা তার স্বভাবের প্রেমে পড়েন, তার সততার প্রেমে পড়েন বা তার মানবিকতার প্রেমে পড়েন, এসব কিন্তু কখনো বদলায় না। এসব সারা জীবন ওই মানুষটার সাথেই থাকে, কারণ এটা যে তার স্বভাব। কথায় আছে না, স্বভাব যায় না মরলে। মানুষ চাইলে তার সব কিছু চেঞ্জ করতে পারে, কিন্তু স্বভাব সেটা সে চাইলেও কোনোদিন পারবে না। তাই আমি বলবো, যদি কারো প্রেমে পড়তেই হয় তাহলে তার স্বভাবের প্রেমে পড়ুন, তার কথার প্রেমে পড়ুন।
কার সাথে তোমায় বেশি মানায় আর কার পাশে গিয়ে দাঁড়ালে তোমার হাইটটা ম্যাচ করে, এইসব না জীবনে সাময়িক আনন্দ দেয়। কিন্তু তুমি কার সাথে থাকলে ফ্রি মাইন্ডে থাকতে পারো, হাসি খুশি থাকতে পারো, যার সাথে কথা বলতে গেলে তোমাকে চিন্তা করে কথা বলতে হবে না, যার সামনে তোমাকে তোমার ম্যাচিউরিটি মেনটেন করতে হয় না, তোমার বাচ্চা ভাব পাগলামি দেখেও যে কখনোই বিরক্ত হয় না, উল্টো বেহাও বলবে না, যে তোমাকে তোমার মতো করে বুঝবে, তোমার ছোট ছোট ইচ্ছেগুলোকে সম্মান করবে, সেটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর এটাই লাইফে সব থেকে বেশি প্রয়োজন প্রতিদিন সুন্দরভাবে বেঁচে থাকার জন্য।